নতুন অত্যাধুনিক এল কোচ নিয়ে বামনহার স্টেশনে পৌঁছল উত্তরবঙ্গ এক্সপ্রেস খুশি রেল রেলযাত্রীরা উল্লেখ্য দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে অবশেষে উত্তরবঙ্গ এক্সপ্রেসকে অত্যাধুনিক এলএইচবি কোচে রূপান্তর করল উত্তরপূর্ব রেল দফতর কি সেই এল কোচ আসুন জেনে নেওয়া যাক রাজধানী সহ অধিকাংশ প্রথম সারি ট্রেনে এখন এল বি কোচ ব্যবহৃত হয় এল এইচ পুরো নাম লিঙ্ক হফম্যান বুশ এই ধরনের কোচ আইসিএফ থেকে অনেক বেশি উন্নত এই ধরনের কামরায় ট্রেন যাত্রা অনেক আরামদায়ক এলএইচবি কোচের সবথেকে বড় বৈশিষ্ট্য হল এই কোচ অ্যান্টি রোল অ্যান্টি কোলাপস এবং অ্যান্টি টেলিস্কোপিক মাইল্ড স্টিল দিয়ে তৈরি হওয়ায় আইসিএফ থেকে ওজনে হালকা এই ধরনের কোচ এই ধরনের কামরায় ট্রেন যাত্রা অনেক আরামদায়ক সঙ্গে ডিস্ক ব্রেক থাকায় তা দ্রুত থামতে সক্ষম এলএইচবি কোচ বিশিষ্ট এক্সপ্রেস ট্রেন আইসিএফ এর তুলনায় গতিতে ছুটতে সক্ষম আইসিএফের তুলনায় এই কোচের দুলুনি অনেক কম আইসিএফ কোচে বসে থাকলে ট্রেন চলার সময় অনেক বেশি দুলুনি অনুভব হতো কিন্তু এলএইচবির ক্ষেত্রে তা অনেক কম পাশাপাশি ট্রেন চলার সময় এই ধরনের কোচে আওয়াজও হয় কম এর পাশাপাশি বিশেষ বৈশিষ্ট্যের জন্য এলএইচবি কোচ দুর্ঘটনার সময় কম ক্ষতিগ্রস্ত হয় গতকাল সন্ধ্যায় শিয়ালদহ থেকে রওনা হয়ে আজ ভারত বাংলাদেশ সীমান্ত ঘাষা বাবনহার স্টেশনে পৌঁছল উত্তরবঙ্গ এক্সপ্রেস নতুন সাজে উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনটি দেখতে স্টেশনে ভিড় জমান রেলে ভ্রমণ পিপাসু সহ বামনহাট এলাকার বাসিন্দারা তবে অনেকেই বলছেন নতুন এলএইচবি কোচ যেমন যাত্রীদের নজর থাকবে অনেক সুবিধা স্বাচ্ছন্দ্যের দিক থেকে ভাড়াও রয়েছে স্বার্থের মধ্যে এদিন উত্তরবঙ্গ এক্সপ্রেস চেপে বামনহাট স্টেশনে নেমে এক রেল যাত্রী জানায় যে উত্তরবঙ্গ এক্সপ্রেসে এলএইচবি কোচ নতুন পালক সেটা আগের তুলনায় অনেকটাই সুন্দর যাতায়াতেও রয়েছে দারুণ সুবিধা ভাড়া যেমন সাধ্যের মধ্যে তেমনি সাজসজ্জার দিকেও অনেকটাই উন্নত খুবই ভালো লাগছে আজকে ভ্রমণার থেকে নতুন অত্যাধুনিক এল এইচবির কোচে আমাদের উত্তরবঙ্গ এক্সপ্রেস যাত্রা শুরু করছে এতে লাভবান হবেন বামনহাট এবং প্রত্যক্ষ এলাকার যে সমস্ত যাত্রীগণ কলকাতার উদ্দেশ্যে যাত্রা করবেন তারা অনেক নিরাপদে যাত্রা করতে পারবেন খুবই ভালো লাগছে দীর্ঘ দাবি সেটা আজকে পূরণ হলো খুবই ভালো লাগছে ভাড়া যা আছে মোটামুটি ঠিকই আছে এবং ভাড়া অনুযায়ী সব সুন্দরটা মনে হচ্ছে এখন ঠিকই আছে কোথায় বাড়ি কি নাম বাড়ি সুকুমার মুসুমার লাগলো ভালোই লাগলো ফার্স্ট প্রথম দিন চললাম গাড়িতে ঠিকই বলে একজন একটা ঠিকই ভালোই লাগলো কোথা থেকে আসলে উনি নিকুজরতে নিকুজরতে বলে কোথায় বাড়ি বাড়ি তো আমার বাগনাট কলোনি মাঠ আর ভাড়ার দিক থেকে I'm not going to it